হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। শীতকাল মানেই বাঙালির হেসেলে পিঠে হবে না তা কী করে হয়, তাই জন্য মনে হলো আমরা যখন পিঠে খাচ্ছি আর যখন বানানো হচ্ছে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। খুব সহজে কীভাবে এইভাবে দুধ পুলি বানিয়ে নেওয়া যায় তার রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তার জন্য চেক করতে থাকো পুরো ভিডিওটা দুধ পুলি। এর জন্য দেখো প্রথমে একটি কড়াইতে বসিয়ে নেওয়া হয়েছিল 2 কাপ মতন গরম জল। এই জলটাকে গরম হওয়ার জন্য ছেড়ে দেবো, খুব বেশি ফুটন্ত করার দরকার নেই, ভালো মতন একটু গরম হলেই হবে। এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল এই জলের মধ্যে নুন আর 1 চামচ মতন ঘি। ঘি দিয়ে দেখো জল যখন খুব সুন্দর গরম হয়ে গিয়েছে তখন সেই বাটি মেপেই, যে বাটি মেপে আমরা জল দিয়েছিলাম সেই বাটি মেপেই 2 বাটি মতন দেওয়া হলো চালের গুঁড়ি। এবার এটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়োটাকে এখানেই আমাদের ভাপে ভাপে সিদ্ধ করতে হবে, তার জন্য গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এইভাবে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট পর আবারও তুলে নিয়ে খুব ভালো করে কিন্তু এপিট ওপিট করে এটাকে উল্টে পাল্টে দিতে হবে। এভাবেই চালের যে গুঁড়োটা সেটাকে কিন্তু আমাদের সিদ্ধ করে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে সেম প্রসেসে আরও 5-7 মিনিট ওয়েট করার পর আমাদের এখানে কিন্তু চালের গুঁড়িটা একদম সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে থালার মধ্যে এইভাবে গরম অবস্থাতেই নামিয়ে নিয়ে কিন্তু খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। আর এর জন্য পুরে লাগছে দেখো নারকেল আর গুড় দিয়ে একটা পুর আমরা বানিয়ে রেখেছি, তার ভিডিও আর দিলাম না। এবার দেখো কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন দুধ। দুধ পুলি যখন দুধের পরিমাণটা তো বেশি লাগবেই, তাই জন্য এখানে আমরা জলের ব্যবহার করিনি, সম্পূর্ণ দুধই এখানে 1 লিটার মতন দুধ আমাদের এখানে দেওয়া হয়েছিল। এবার হাত বাঁচিয়েই বলতে পারো এই গরম অবস্থাতেই ভালো করে মেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আরও 10 মিনিট মতন অপেক্ষা করতে হবে। দেখো ভালো করে মাখা হলে এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে, বলতে পারো লুচির থেকেও একদম ছোট। ভালো মতন করে নিয়ে অনেকটা আবার মোমোর মতন নয়, তার থেকে আবার একটু বড়। এইভাবে একটা লেচি কেটে এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে এরকম একটা বাটির আকার আমাদের করে নিতে হবে। এর মাঝখানে আমাদের দিতে হবে সেই নারকেলের পুরটি। খুব ভালো করে এবার এর মধ্যে মা দিয়ে দেবে সেই নারকেল আর যে গুড় দিয়ে পুর বানানো হয়েছিল সেটি দিয়ে খুব ভালো করে এভাবে দুদিক দিয়ে ভালো করে এইভাবে চেপে আঙুলের সাহায্যে মাঝখান থেকে এভাবে ফোল্ড করে নিলেই কিন্তু আমাদের পুলি পিঠের যে ডিজাইন সেটা কিন্তু হয়ে যাবে। এইভাবে কিন্তু অনেক রকম ডিজাইন আমরা তৈরি করতে পারি, সেটাই চলো আমরা এক সুযোগে দেখে নিই। দেখো এইভাবে একটা বানানো রইল, যেটা ট্র্যাডিশনাল পুলি পিঠের ডিজাইন সেটা হচ্ছে এটা। এবার দেখো আর একটা ডিজাইন করা যাক চলো।
একই রকম ডিজাইন একভাবে না খেয়ে যদি ভিন্নভাবে বানানো যেতে পারে তাহলে দেখতেও ভালো লাগে, আর খাওয়ার মজা এবং রান্না করার মজাটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। দেখো দুদিক থেকে এইভাবে চেপে নিয়ে একটা আরেকটা ডিজাইন কিন্তু তৈরি করা হয়ে গেল। সেটাকেও এইভাবে প্লেটে রেখে দিয়ে চলো আর একটা ডিজাইনের জন্য তৈরি করা যাক। সেম প্রসেসেই দেখো আবারও এইভাবে নিয়ে একটুখানি ভেতরে পুর দিয়ে সেটাকে একটু লম্বা মতন করে অনেকটা ল্যাংচার ডিজাইন কিন্তু করা যেতে পারে, সেটাও খেতে বেশ ভালো হয়। দেখো সেম প্রসেসেই হাত দিয়ে একটুখানি এইভাবে একটু লম্বা করে নিয়ে দুদিক থেকে যদি একটু চিপে দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা ল্যাংচার মতন ডিজাইন আসে। এইভাবে সম্পূর্ণটা তৈরি করে অনেকগুলো কিন্তু আমরা এইভাবে তৈরি করে নিয়েছি। দেখে নাও প্লেটের মধ্যে এইভাবে তৈরি করে রাখা রইল সম্পূর্ণটা, যেগুলোকে আমাদের পরে দুধে দিতে হবে। এবার দেখো যে লম্বাগুলো করেছিলাম সেগুলোকেও এইভাবে সাইডে একটুখানি দিয়ে দিলাম। আর এবার চলো চুষি বানিয়ে নেওয়া যাক। পুলি পিঠে অথচ চুষি হবে না তা কী করে হয়? তার জন্য দেখো তোমাদের হয়তো মনে আছে ছোট ছোট করে এরকম তুলো দিয়েও কিন্তু আমরা প্রদীপের সলতে বানিয়ে থাকি। ঠিক সেম প্রসেসেই একদমই এক চুটকি নিয়ে কিন্তু এইভাবে দু হাতের মাঝখানে একটু ডলা দিলেই তৈরি হয়ে যাবে চুষি। এই চুষি কাঠিগুলোকে এইভাবে নিয়ে সম্পূর্ণটা তৈরি করে রাখতে হবে, যেগুলো পরে আমরা দুধে ব্যবহার করব। দুধ প্রথমেই দেখিয়েছিলাম 1 লিটার মতন দুধ জাল করতে দিয়ে বসিয়ে দেখো খুব ভালো মতন কিন্তু জাল হয়ে যাওয়ার পর এর মধ্যে মা দিয়েছিল 4টে এলাচ আর একটা তেজপাতা। আমরা এগুলো ফ্রাইং প্যানেই করছি, তাহলে খুব সুন্দর করে সাইড থেকে এই সরগুলোকে যদি কেচে নেওয়া যায় অনেকটা কিন্তু চেঁচে নিলে এগুলো বেশ মুখে পড়ে, পরে খেতে কিন্তু বেশ ভালো লাগে। দুধ খুব ভালো মতন জাল হয়ে গিয়েছে। এবার সেই পুলিগুলোকে আমরা কিন্তু এইভাবে দুধের মধ্যে ডাইরেক্ট দিয়ে দেবো। দেখো দুধের মধ্যে এইভাবে সম্পূর্ণটা দিয়ে এবার চুষিগুলোকেও কিন্তু আমাদের দিয়ে দিতে হবে, কারণ এগুলোকে আরও কিন্তু আমাদের সিদ্ধ করতে হবে। সেই কারণে এগুলোকে দেখো এইভাবে দিয়ে এবার খুব ভালো করে কিন্তু আমাদের মিডিয়াম টু হাইতে রেখে জাল করে নিতে হবে। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে গুড়ের বাতাসা। এখনও মার্কেটে খুব ভালো মতন খেজুরের গুড় ওঠেনি, তাই জন্য আমরা এটাকে করব কিন্তু সম্পূর্ণ বলতে পারো গুড়ের বাতাসা আর একটু চিনি দিয়ে। এখানে চাইলে তোমরা শুধু গুড়ের বাতাসাও দিতে পারো, আর তোমাদের কাছে যদি খেজুরের গুড় থাকে তাহলে তো কোনো কথাই হবে না। 1 চামচ মতন দেওয়া হয়েছিল গাওয়া ঘি। এবার এগুলোকে দিয়েই সম্পূর্ণটা আরও ভালো মতন কিন্তু আমাদের জাল করতে হবে। দেখো যত এটা সিদ্ধ হবে তত কিন্তু উপরে ভেসে উঠবে। দেখো খুব সুন্দর ভেসে উঠেছে, আর এটার থেকে একটা সুন্দর কালারও কিন্তু এসছে। এবার দেওয়া হলো পরিমাণ মতো নুন। দেখো কতটা সফট, চলো তোমাদেরকে একটা কেটে মা পরে দেখিয়ে দেবে। দেখো চাপ দিলে বেশ নরম হয়ে গিয়েছে, আর এখানে গুড়ের জন্য বেশ সুন্দর একটা কালারও ধরেছে।
এবার দেখো নারকেল কোড়া কিছুটা যে পুর বানানোর জন্য রেখেছিল সেগুলো কিন্তু আমাদের এর মধ্যে ওপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দেওয়া হলো, যাতে যেগুলো দুধটা খেলে কিন্তু মুখে যখন সর আর এই নারকেল কোড়াটা পড়বে তখন খেতে কিন্তু বেশ মজাদার লাগে। শীতের বেলা সন্ধ্যাবেলাতে যদি এরকম একটা রেসিপি পাওয়া যেতে পারে তাহলে আর কেমন লাগে, ভালোই লাগবে। তার জন্যই তো তোমাদের সামনে নিয়ে হাজির করলাম এই সুন্দর একটা রেসিপি। বাড়িতে আত্মীয় স্বজন আসলে নিজেরাও যদি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো আর কমেন্ট সেকশনে জানাও তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।